জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি তুলে ধরছি এটা হচ্ছে স্মার্ট ইনভেস্টার, স্মার্ট ইনভেস্টাররা কিভাবে মার্কেটে কাজ করে। তো আপনি নিজেকে যদি স্মার্ট ইনভেস্টার তৈরি করতে চান একজন, তাহলে আপনাকে স্মার্ট ইনভেস্টারদের মতো কাজ করতে হবে। এবার তারা কেমনভাবে কাজ করে থাকে মার্কেটে, সেই জিনিসটা আগে আপনাকে জানতে হবে। তো আমি ডিটেলসে আলোচনা করব, প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন, তাহলে আশা করি পুরো ব্যাপারটাই বুঝে যাবেন। তো যাই হোক, এখন আপনি সামনে একটা চার্ট দেখতে পাচ্ছেন, এটা এক বছরের একটা চার্ট প্যাটার্ন। তো এক বছরের চার্ট প্যাটার্নটার মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি, যে কোনো এটা এক্স ওয়াই জেড যে কোনো স্টক হবে, এইরকমই ঠিক আপনি মার্কেট দেখছেন, বুঝছেন এবং মার্কেটে কাজ করছেন, এবং আপনার কিছু কিছু সিলেক্টেড কোম্পানি আছে, যে সমস্ত কোম্পানিগুলো আপনার কাছে দারুণ কোম্পানি এবং বলতে পারেন সেগুলো রাইট কোম্পানি। তো এই মানে যে রাইট কোম্পানিগুলো আপনি মনে করছেন, মানে আপনি ধরুন দশটা পনেরোটা বা কুড়িটা কোম্পানি আপনার ওয়াচ লিস্টে রাখা আছে, এবার সেই স্টকগুলোকে আপনাকে নজর রাখতে হবে কখন সেখানে স্মার্ট ইনভেস্টাররা এন্ট্রি নিচ্ছে, সেই টাইমটা আপনাকেও এন্ট্রি নিতে হবে। এবার এটা আপনি ইনভেস্টিংয়ের ক্ষেত্রেও করতে পারেন, বিশেষ করে এটা ট্রেডিংয়ের জন্য যথেষ্ট মানে খুব ভালো একটা জিনিস। তার কারণ ট্রেডিংটা হচ্ছে শর্ট টাইমের ক্ষেত্রে আমরা করে থাকি, তো শর্ট টাইম। তবুও যেহেতু আমার চ্যানেলে ম্যাক্সিমাম যারা আছেন তাদের মধ্যে অনেকেই প্রচুর নতুন ইনভেস্টার, তো আমি নতুন ইনভেস্টারদের জন্য সবসময় একটাই কথা বলবো, সেটা হচ্ছে আপনারা সবসময় একদম মানে যদি আপনি ভাবেন যে আমি পাঁচ দিন দশ দিন এক মাসের মধ্যে একটা প্রফিট করে বেরিয়ে যাব, আপনার কিন্তু ততটা এক্সপিরিয়েন্স এখনও হয়নি, ঠিক আছে? তো এক্সপিরিয়েন্স আগে আপনাকে গেন করতে হবে। দেখুন, স্মার্ট ইনভেস্টার হতে গেলে আপনি কিন্তু মানে মার্কেটে আপনাকে টিকে থাকতে হবে দীর্ঘ সময়, তারপর গিয়ে আপনি মার্কেটের গতিবিধি বুঝতে পারবেন সঠিকভাবে। কিন্তু প্রথম প্রথম কিছু ভুল ভ্রান্তি হয়, যার কারণে কিছু ভুল পদক্ষেপ নেওয়া হয়ে যায়। এবার এই ভুল পদক্ষেপগুলো নেওয়ার পরেও যে মার্কেটে টিকে থাকে সে কিন্তু ওই ভুলগুলোকে ধরতে পারে পরবর্তীকালে, এবং সেই ভুলগুলো ধরে সেটাকে শুধরে নিয়ে আবার এগিয়ে যেতে পারে, ঠিক আছে? তো আপনাকেও কিন্তু মার্কেটে টিকে থাকতে হবে, কারণ মার্কেট হচ্ছে এমন একটা জায়গা, এখানে আপনি লম্বা সময় দিলে কাজ আপনি যেভাবেই করুন না কেন, শর্ট টাইম হোক আর লং টাইম হোক, যেভাবেই আপনি করুন, এখানে আপনি যদি টাইম দিতে পারেন একটা দীর্ঘ সময়, তাহলে কিন্তু মার্কেট আপনাকে টাকা দেবে। এবার তার জন্য আপনাকে কিন্তু কন্টিনিউয়াসলি লার্নিংয়ের মধ্যে থাকতে হবে। আপনি যদি লার্নিং একেবারেই না করেন এবং শুধু ভাবেন যে আমি জাস্ট ইনভেস্ট করে ছেড়ে দেবো আর ঘুরেও তাকাবো না, তার রেজাল্ট কোয়ার্টার রেজাল্ট ফলো করবেন না, কিছুই করবেন না, এইরকম চিন্তাভাবনা করছেন, তাহলে অনেকটা ভুল হতে পারে। তার কারণ এই সমস্ত বিষয়ের নলেজ রাখতে হবে, আপনাকে দেখতে হবে। আপনি যখন একটা কোম্পানির শেয়ার কিনেছেন, সেটা এক্স ওয়াই জেড যে কোনো কোম্পানি হোক না কেন, সেই কোম্পানিটা কত রেভিনিউ জেনারেট করছে, টোটাল কোম্পানির সেলস কত হয়েছে, তাতে নেট প্রফিট কত এসছে, এই সমস্ত বিষয়গুলো একটু দেখা বিশেষ গুরুত্বপূর্ণ। এগুলো সবসময় দেখতে হয়। তো যাই হোক, আমি এখন আপনাদের সামনে যে চার্টটি খুলে রেখেছি, এবার নতুন নতুন যারা আছেন তারা অনেকে কি করেন, যেটা আমিও কন্টিনিউয়াসলি বলে রেখেছি, যে এই এই যেমন এই চার্টটা দেখুন, এখান থেকে নিচে পড়েছে, পড়ে আবার দেখুন যেই জায়গা থেকে নিচে পড়েছে সেই জায়গা পর্যন্ত পৌঁছেছে, পৌঁছে কিন্তু আবার নিচে চলে এসছে। তাহলে এটা আমার কাছে একটা রাইট কোম্পানি। আপনার কাছে যেটা রাইট কোম্পানি সেই চার্ট প্যাটার্ন খুলে দেখবেন শুধু। রাইট কোম্পানি মানে ভালো কোম্পানি, ভালো বিজনেস করছে এবং ভবিষ্যতেও সেই বিজনেসটা চলবে এবং বিজনেসটা ধীরে ধীরে বাড়তে থাকবে। এই রকম বিজনেস যত বাড়বে স্টক প্রাইস তত বাড়বে। এটা হচ্ছে নর্মাল ফান্ডা, বোঝা গেল? এবার এই রাইট কোম্পানিটা একটা ইউসেপ বানিয়েছে, আবার নিচে এসছে, তাহলে প্রিভিয়াস ডাটা যেটা বলছে যে একটা ইউসেপ বানিয়েছে, তাহলে ফিউচারেও হয়তো একটা ইউসেপ বানাতে পারে হয়তো। তো প্রিভিয়াস ডাটা দেখেই আমরা ফিউচারের অনুমান করে থাকি। স্টক মার্কেটটা পুরোটাই অনুমানের খেলা। এবার এর মধ্যে আমাদের বাকি সমস্ত কিছুই ফলো রাখতে হয়। কোম্পানির চারটে কোয়ার্টারের রেজাল্ট আসে, রেজাল্ট সমস্ত কিছু ফলো রাখতে হয়, সমস্ত কিছু বুঝে শুনে তারপর গিয়ে Investment করতে হয়। এবং নতুনদের জন্য আমি সবসময় বলবো, আপনারা অলওয়েজ মানে অন্তত না হলেও দু বছর দু বছর মানে দু বছর করাটা বেটার। দু বছর প্রথম প্রথম লার্জ ক্যাপে কাজ করুন, স্মল ক্যাপ মিড ক্যাপে না যাওয়াই ভালো।
ঠিক আছে? আর একদমই মানে পেনি স্টক আর স্মল ক্যাপে একদমই যাবেন না, কারণ তার এক্সপিরিয়েন্স এখনও আপনাদের হয়নি। দীর্ঘ সময় দিতে হবে, অন্তত পাঁচ ছ বছর সাত বছর আপনি যখন মার্কেটে টিকে থাকবেন, তারপর গিয়ে আপনি বুঝতে পারবেন যে কোন স্মল ক্যাপে যাওয়া উচিত। তার আগে কিন্তু আপনি বুঝতে পারবেন না। এবার আপনি যদি মনে করেন আমি কারোর ভিডিও দেখে, ইউটিউব কোনো ভিডিও দেখে বা কারোর কথা শুনে, বন্ধুবান্ধবের কথা শুনে আমি এই অমুক X Y Z small cap কোম্পানিতে ইনভেস্ট করে দিলাম, আমি রাতারাতি বড়লোক হয়ে যাব, তো এই সমস্ত ভুলভাল কাজ করবেন না, ঠিক আছে? এই ভুলগুলো কিন্তু রিটেল ইনভেস্টাররা করে থাকে, তো সুতরাং কখনোই করবেন না। তো যাই হোক, এবার আমি যে কনসেপ্টটা আপনাদের এর আগেও বুঝিয়েছি সেটা হচ্ছে রাইট কোম্পানি যখন ইউটার্ন মারে, তাহলে নতুনদের ক্ষেত্রে কী হয়, একটা রাইট কোম্পানি যখনই তার প্রাইস কমে গেল, তার মানে সেই ভালো কোম্পানির শেয়ারটা আপনি কম দামে পেলেন। এবার কম দামে যখন, এবার স্টক মার্কেটের কাজটা কি? কাজটা হচ্ছে কম দামে আপনাকে জিনিস কিনে বেশি দামে বিক্রি করতে হবে, এটাই হচ্ছে স্টক মার্কেটের কাজ। যেমন একটা দোকান, সেম কাজটাই হচ্ছে স্টক মার্কেটের। আপনাকেও কম দামে কিনতে হবে এবং বেশি দামে কাউকে বিক্রি করতে হবে, ব্যাস, একদম সিম্পল, কোনো পার্থক্য নেই। এবার এই কম দামে কেনাটা কি করে কেনা যায়, তো তার কারণে আমি এই ইউ একটা ফর্মুলা আছে, এটা আপনাদের অনেককেই শিখিয়েছি আমি, ঠিক আছে? তো যখন স্টকটি ওপর থেকে নিচে নামছে তখন অল্প অল্প করে আপনি কিনলেন যে কোম্পানিটা আপনার পছন্দ হচ্ছে। এবার যখন রাইট কোম্পানি ইউটার্ন মারবে, তাহলে যখন আপনি কম কম কিনবেন তখন আপনার একটা এভারেজ হবে। এবার তারপর আপনাকে দিতে হবে টাইম, টাইম দেবেন, যখনই ইউসেপ কমপ্লিট হবে আপনার প্রফিট হবে। এই হচ্ছে নর্মাল ফান্ডা। এবার এটা কিছু মানে অল্প সময়ের মধ্যেও একটা ইউ হতে পারে, আবার একটু লম্বা সময় লাগতে পারে, সমস্ত কিছুই হতে পারে। তো সেগুলো আপনাকে ফলো রাখতে হবে, ঠিক আছে? তো প্রথম মানে নতুন যারা আছেন তারা একটু সময় নিয়ে কাজটা করুন এবং প্রথম প্রথম ইনকামটা আপনার কম হবে, হোক, তাতে কোনো ক্ষতি নেই। প্রথম প্রথম এসে আপনি হিউজ ইনকাম করার চেষ্টা মানে চিন্তাভাবনা করলে সেটা ভুল চিন্তাভাবনা। প্রথমে আপনাকে শেখার ওপর ফোকাস করতে হবে। আগে আমি মার্কেটটা ভালো করে শিখে নিই, বুঝে নিই, তারপর গিয়ে আমি এখানে ভালো করে ঝাঁপাবো। এইটা হচ্ছে আপনার মাইন্ডে থাকতে হবে, এটা হচ্ছে আসল কথা, ঠিক আছে? সঠিক রাস্তা হচ্ছে এটাই। এবার যাই হোক, তাহলে রাইট কোম্পানি যখন ইউসেপ বানাবে, এবার আমি বলেছিলাম এতদিন কম কম শেয়ার কিনে, এবার স্মার্ট মানির কাজটা কি? স্মার্ট মানি এরকমভাবে কাজ করে না, ঠিক আছে? স্মার্ট মানি কীভাবে কাজ করে? স্মার্ট মানি রাইট কোম্পানি ধীরে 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 নিচে আসছে, চুপচাপ বসে আছে। যেমন স্মার্ট ইনভেস্টার, স্মার্ট ইনভেস্টাররা চুপচাপ বসে থাকে, তারা শুধুমাত্র ফলো করতে থাকে, দেখতে থাকে। দীর্ঘদিন দু মাস, চার মাস, ছ মাস ওয়েট করলো একটা কোম্পানিতে। এবার ধরে রাখুন আপনার ওয়াচ লিস্টে টোটাল কুড়িটা কোম্পানি আছে, কথার কথা। এবার কুড়িটা কোম্পানিকে আপনি রেগুলার ফলো করছেন, বা সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন, এরকমভাবে আপনি ফলো করছেন পনেরোটা কোম্পানিকে। এবার তার মধ্যে কোনো না কোনো কোম্পানি তো আপনাকে একটা সুযোগ দেবে। হ্যাঁ, তার আগে অবশ্যই আপনাকে একটা ওয়াচ লিস্ট তৈরি করে রাখতে হবে, তবেই গিয়ে আপনি এবার কন্টিনিউ ফলো রাখতে হবে, তারপরেই কিন্তু আপনি বুঝতে পারবেন। কিন্তু আপনি এই টাইমটা যদি না দেন তাহলে কিন্তু হবে না। এবার স্টক মার্কেটে যখন আপনি এসছেন, ইনকাম করতে এসছেন, তাহলে একটা ইনকাম করতে গেলে মানে এটা একটা সাইড বিজনেস হিসাবে আপনাকে ভাবতে হবে। এবার যখনই আপনি একটা সাইড বিজনেস, সেই বিজনেসটা যেমনভাবেই করুন না কেন, সেই বিজনেসে আপনাকে টাইম দিতে হবে। টাইম না দিলে সেই বিজনেস থেকে ইনকাম হবে না, এটা একদম নর্মাল। ব্যাস। এবার স্মার্ট মানিদের কাজ কি? স্মার্ট মানি বা স্মার্ট ইনভেস্টার তারা তখন ইনভেস্ট করে যখন এই যে ইউ ওপর থেকে নিচে নামছে, পুরো দেখে নিল। এবার যখন নিচ থেকে ওপরে উঠছে তখন তারা ধীরে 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 ইনভেস্ট করতে থাকে এবং খুব কুইকলি একটা প্রফিট পেয়ে যায়, ঠিক আছে। তারপরে আবার তারা সেখানে একটা তাদের যেটা তাদের মানে কারোর টেন পার্সেন্ট হতে পারে, কারোর ফিফটিন পার্সেন্ট, কারোর টোয়েন্টি পার্সেন্ট, কারোর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, যার যতটা মানে প্রফিট নেওয়ার ইচ্ছা আছে সে ততটা প্রফিট নিয়ে বেরিয়ে যায় আবার। এটা হচ্ছে স্মার্ট ইনভেস্টারদের কাজ। তাহলে আপনাকেও স্মার্ট ইনভেস্টারদের মতো কাজ করতে গেলে এই রকম আপনাকেও কিন্তু দীর্ঘদিন ওয়েট করতে হবে, অপেক্ষা করে, দীর্ঘ সময় অপেক্ষা করে সঠিক সময়ের জন্য বসে থাকতে হবে। এবার সেই সঠিক সময় আপনাকে এন্ট্রিটা নিতে হবে, ঠিক আছে। এন্ট্রি, আবার সঠিক সময় এক্সিট, ব্যাস আপনার মুনাফা নর্মাল। এবার দেখুন এই এই কোম্পানিটাও ওপর থেকে নিচে আসছিল ইউসেপ, আবার নিচে গিয়ে আবার দেখুন একটা ইউসেপ মতো তৈরি করছে, ধীরে ধীরে ওপরের দিকে যাচ্ছে। এই রকমই চার্ট আপনাকে খুঁজে বের করতে হবে, কোন কোন কোম্পানিগুলো। এবার অবশ্যই ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি আপনাকে চুজ করতে হবে, ভালো রেপুটেড কোম্পানি, যে কোনো পেনি স্টক, স্মল ক্যাপ, এই সমস্ত কোম্পানিতে একদম যাবেন না, সেটা ভুল, ঠিক আছে? শুনুন, ভালো কোম্পানিতে ইনভেস্ট থাকুন সব সময়, সেটা ভালো, আপনার টাকাটা সুরক্ষিত থাকবে। মেন স্টক মার্কেটে আপনার টাকাটাকে সেভ করাটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? স্মল ক্যাপ মিড ক্যাপ কখন যাবেন? আপনার এক্সপিরিয়েন্স হোক আগে মার্কেটে, দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স হোক, লার্জ ক্যাপ থেকে প্রফিট পান, প্রফিট পেয়ে নিজের ক্যাপিটালটাকে কিছুটা বাড়ান, বাড়িয়ে সেই যে বাড়লো আপনার টাকাটা, সেই তার যে ইনকামটা, মুনাফাটা হলো, সেই মুনাফার কিছু কিছু অংশ আপনি তখন স্মল ক্যাপে ইনভেস্ট করতে পারেন। এবার স্মল ক্যাপে আপনাকে লং টাইম সময় দিতে হবে। স্মল ক্যাপ কম সময়ের মধ্যে প্রচুর ওঠানামা হয়, কারণ ছোট কোম্পানি বিজনেস সবসময় ঠিকঠাকভাবে পায় না, যার কারণে তাদের রেজাল্টে এদিক ওদিক হয়। এটা আমি আগেও বুঝিয়েছি, তবুও যাই হোক, সেইভাবে আপনাকে Investment প্ল্যান করতে হবে। এবার আপনাকে খুঁজে বার করতে হবে তেমন কিছু কোম্পানি। আমি এই ভিডিওর মধ্যে আপনাদের কিছু কোম্পানি তুলে ধরছি, তবে তার আগে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যতগুলো পারবেন স্টার মার্ক করে নিন। ডিসক্লেমার ক্লিয়ার কাট, কোনো রেকমেন্ডেশন নয়। সম্পূর্ণ ভিডিওটি এডুকেশন পারপাস, নলেজ পারপাস। আমার কাছে যে কোম্পানিগুলো ভালো মনে হচ্ছে এবং আমার কাছে যে কোম্পানিগুলো রাইট কোম্পানি, আপনার কাছে কিন্তু সেটা নাও হতে পারে। সুতরাং এই কোম্পানিগুলোকে নিয়ে আপনাকে প্রপার স্টাডি করতে হবে, লার্নিং করতে হবে। কোম্পানিগুলো আদেও রাইট কোম্পানি কি না সেটা আগে আপনাকে দেখতে হবে, বুঝতে হবে, জানতে হবে, তারপর গিয়ে Investment ডিসিশান নিজের বুদ্ধিতে নিতে হবে। আমার ভিডিওতে দেখানো কোনো কোম্পানি Investment করলে সেখানে যদি আপনার লস হয়ে যায়, সেক্ষেত্রে আমি কোনোভাবে দায়ী থাকবো না, সেটা সম্পূর্ণ দায় দায়িত্ব আপনার। সব থেকে বেটার আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর গিয়ে Investment ডিসিশান নেবেন। আমার ভিডিওটি দেখে কোনো প্রকার বাই করার সিদ্ধান্ত নেবেন না, ঠিক আছে? ডিসক্লেমার দেওয়া রইল। চলুন এবার চলে আসি পরপর কোম্পানিগুলোতে। আপনি চাইলে নোট করে রাখতে পারেন স্টাডি করার জন্য, ঠিক আছে? এবার প্রচুর কোম্পানি আমি কভার করব। এবার সেই কোম্পানিগুলো আপনাকে স্টাডি করতে হবে, বুঝতে হবে, দেখতে হবে কোথায় অপরচুনিটি আছে। যে ধরুন আপনার একটা বা দুটো কোম্পানি আপনার পছন্দ হলো, ফান্ডামেন্টাল দেখে ভালো লাগলো, তার চার্ট প্যাটার্নটা দেখে ভালো লাগলো, তখন গিয়ে আপনি আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সাথে কনসাল্ট করুন, কী করা যেতে পারে, নিশ্চয়ই সে আপনাকে ভালো বুদ্ধি দিতে পারে। এবার আমি এই ভিডিওতে আপনাকে এই কথাগুলো কেন বলছি, তার কারণ আমি যেটা দেখতে পাচ্ছি, আমি আমার ব্যক্তিগত নলেজ নলেজের ওপর ভিত্তি করে যেটা দেখতে পাচ্ছি সেটা আমি তুলে ধরছি, ঠিক আছে, আপনাকে শেখানোর জন্য, not recommendation, ঠিক আছে, সেটা কখনোই ভাববেন না, ঠিক আছে। তো আমি যতটুকু জানি ততটুকু আপনার সাথে শেয়ার করব। এবার আমার মতের সাথে আপনার মত মিল নাও হতে পারে, শুধু তখন অ্যাভয়েড করে চলুন। কিন্তু যদি লজিক ভালো লাগলো আপনার, তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে দেবেন, ঠিক আছে। তার কারণ লাইক দেওয়ার কারণে আমিও একটু মোটিভেশন পাই, এই রকম টাইপের ভিডিও তুলে ধরতে আরও এনার্জি লাগে। তো যাই হোক, ভিডিও এখন রেগুলার আসছে না, কিন্তু যেগুলো আসছে এই সপ্তাহে এটা নিয়ে হয়তো তিন নম্বর ভিডিও, তো তিনটে ভিডিও আশা করি সবাই দেখেছেন। আমি যে সমস্ত ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করব সেগুলো আমি চাই একটু ভালোভাবে স্টাডি করে তারপর গিয়ে আপনাদের সামনে তুলে ধরতে চাই, যার কারণে সময় লাগুক, যা কিছু শেখানো আছে, যা কিছু বোঝানো আছে সেগুলো অলরেডি আপনারা করতে শুরু করে দিয়েছেন, তাতে আশা করি আপনাদের লাভ হচ্ছে। তো চলে আসি আমি পরপর কোম্পানিগুলোতে, কিন্তু আবার একবার ডিসক্লেমার ক্লিয়ার কাট, কোনো রেকমেন্ডেশন নয়, বাই হোল সেল এভারেজ সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। প্রথম কোম্পানিটি হচ্ছে আইআরসিটিসি, মনোপলি বিজনেস, স্টাডি করে দেখতে পারেন। নেক্সট কোম্পানিটি হলো CAMS, computer edge management services. Next কোম্পানিটি হলো KFin technology, Biocon, Natco pharma. Next হচ্ছে Bharat Forge, A B B India private limited, Paras defence. Next হলো Astral, Asian Paints, Bajaj Auto limited. Next হচ্ছে Federal Bank, Axis Bank, Kotak Mahindra Bank, GAIL India limited. তো আমি বিভিন্ন রকম কোম্পানি কভার করছি, এর মধ্যে কিন্তু প্রচুর লার্জ ক্যাপ স্টক আছে, মিড ক্যাপ স্টক আছে, স্মল ক্যাপ স্টকও আছে। যারা একদমই মার্কেটে নতুন আছেন, অলওয়েজ শুধুমাত্র লার্জ ক্যাপ কোম্পানিগুলোকে স্টাডি করবেন, মিড ক্যাপ এবং স্মল ক্যাপ থেকে দূরে থাকবেন। যারা নতুন ইনভেস্টার, বারবার করে বলছি স্টাডি করার জন্য, ঠিক আছে, কারণ স্মল ক্যাপ Investment এখন আপনারা করবেন না যারা নতুন আছেন একদমই, কারণ তার একটা রেজাল্ট খারাপ এলে তার স্টক প্রাইস প্রচুর ডাউন হতে পারে। এগুলো যারা একটু এক্সপিরিয়েন্স আছেন, মার্কেটে দীর্ঘদিন আছেন, তারা স্টাডি করলে বুঝতে পারবেন ব্যাপারগুলো কী। Dabur India, Emami limited, Samvardhana Motherson, Redington India limited, Wipro limited, Indus Towers, next হচ্ছে Tata Power, Exide Industries Limited, Tata Motors, next হচ্ছে বিকাজি ফুডস, সর্বশেষ কোম্পানি প্রিমিয়ার এনার্জিস। তো এই যে টোটাল এতগুলো কোম্পানির লিস্ট আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এগুলো আশা করি আপনারা নোট করে রাখবেন, এবার স্টাডি করবেন, ঠিক আছে? এর মধ্যে mid cap, small cap, large cap সমস্ত স্টক আছে, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনাদের স্টাডি পারপাসের জন্য আমি দিলাম। এবার এই প্রত্যেকটি কোম্পানি আমার ব্যক্তিগতভাবে আমার খুবই পছন্দের। এবার এর মধ্যে দু একটা কোম্পানি হয়তো বা আপনারও পছন্দের কোম্পানি হয়ে যেতে পারে, তার ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করলেন, সমস্ত কিছু দেখলেন, জানলেন, বুঝলেন, আপনার ভালো লাগতেই পারে। সেক্ষেত্রে Investment ডিসিশানটা সম্পূর্ণ নিজের ব্যক্তিগত মতামত নেবেন, ঠিক আছে? সেটা কিন্তু আমি ভিডিওটি আপনাকে দিলাম, আমি দেখালাম, আমি বললাম, চোখ বন্ধ করে কখনো এরকম বিশ্বাস করবেন না, সেটা কাউকে না, আমাকে বলে নয়। আপনি যার যার ভিডিও দেখছেন পুরো টোটাল ইউটিউব, সোশ্যাল মিডিয়া বা আপনার পাশাপাশি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কারোর কথা শুনে কখনো Investment করবেন না, ঠিক আছে? প্রপার লজিক যখন বুঝবেন সমস্ত কিছু ঠিক আছে, যখন নিজে বুঝতে পারবেন যে হ্যাঁ ঠিক আছে এই জিনিসটা করা যেতে পারে, তখন গিয়ে নিজের বুদ্ধিতে করবেন সেটা, ঠিক আছে? তো আজকের মতো এটুকুই রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।